আমাদের এখন চলছে স্টক ক্লিয়ারেন্স সেল আমাদের দুবাই চেরি ইনার এবং সিওয়াই ফ্যাব্রিকের ইনারের উপরে। দুবাই চেরি ইনারের রেগুলার প্রাইস ছিল 1500 টাকা, এখন স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। এবং সিওয়াই ফ্যাব্রিকের ইনার বোরখাগুলোর প্রাইস ছিল আমাদের 1800 টাকা করে, ডিসকাউন্টে আপনি এখন পাচ্ছেন অনলি 1250 টাকা। দেরি না করে ফার্স্ট ফার্স্ট কিন্তু অর্ডার করতে হবে। এই ভিডিওতে আমি আপনাদের দুবাই চেরি ইনার গুলো দেখিয়ে দিব যে কি কি কালার এভেলেবেল আছে, এবং আপনাদের দেখিয়ে দিব সিওয়াই ফ্যাব্রিকের ইনার গুলো যে কি কি কালার এভেলেবেল আছে। আমাদের তিনটা আউটলেট এবং অনলাইনে আপনি এই অফারটা পাবেন। খুবই সীমিত সময়ের জন্য, দেরি না করে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। টাইপের কালার, এটা রেগুলার প্রাইস ছিল 1500 টাকা, ডিসকাউন্টে আমরা অনলি অনলি পেয়ে যাচ্ছি 1000 টাকা। আমি আপনাদের দেখিয়ে দিব, এই যে দেখেন খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এটাও কিন্তু আমাদের কাছে আছে। চকলেট টাইপের কালারও কিন্তু স্টকে আছে, অনলি 1000 টাকায় নিতে পারছেন। রেগুলার প্রাইস ছিল 15 টাকায় পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের এই কালারটা দরকার হয় পেজে আপু ইনবক্স করে ফেলুন। একদম ডার্ক একটা কালার, হ্যাঁ এই কালারটাও কিন্তু অনেক পছন্দ করেন আপুরা, তো দেরি না করে আমরা অর্ডার করব। এটাও কিন্তু আমাদের স্টকে আছে। এই ইনার বোরখাগুলো কিন্তু শুধু ইনার হিসেবে না, আমার মতো এরকম বোরখা করেও পরতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আমি একটা পিচ কালার পরেছি, 1800 টাকা রেগুলার প্রাইস ছিল, এখন পাচ্ছি আমরা মাত্র 1250 টাকায়। এগুলো অনলি 1250 টাকা, রেগুলার প্রাইস ছিল কিন্তু 1800 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি অনলি 1250 টাকা ডিসকাউন্ট প্রাইসে, রেগুলার ছিল 1800 টাকা। ওকে, কালার গুলো জাস্ট আপনাদের একটু করে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা লাইট কালার, লাইট কালার গুলো আমরা ফার্স্ট নিব। এরকম এরকম টাইপের লাইট কালার গুলো কিন্তু অনেক বেশি সেল হয়। যারা হচ্ছে হোয়াইট কালার আমাদের থেকে এতদিন খুঁজছিলেন এই সুযোগে নিতে পারেন, যেহেতু ডিসকাউন্ট আছে আপনারা একটু ফার্স্ট অর্ডার করবেন, আদারওয়াইজ সাইজ পাবেন না। ফ্যাব্রিকের এটা হচ্ছে একদম সিওয়াই ফ্যাব্রিকে বানানো। আমাদের কিন্তু রিসেন্ট সিওয়াই ফ্যাব্রিকের ব্ল্যাক ইনারটা অনেক সেল হচ্ছে। আপনারা যারা রেগুলার পরার জন্য একটা বোরখা নিতে চান, আপনি সিওয়াই ফ্যাব্রিকের এই বোরখাটা নিতে পারেন। এটা কিন্তু ইটসেলফ একটা বোরখার মতো, আমি যেমন বোরখার মতো পরেছি এরকম একটা বোরখার মতো করেই কিন্তু আপনি পরতে পারছেন। খুব সুন্দর একটা লাইট ক্রিম কালার, যাদের ক্রিম কালার ভালো লাগে আপুরা কিন্তু এটা নিতে পারছেন। সুন্দর একটা ব্রিক রেড কালার আমাদের কাছে আছে, অরেঞ্জিশ ব্রিক রেড কালার। যদি এটা শেডের ভেতরে ক্রিম কালার আছে, এটাও একটা লাইট ক্রিম কালার, এটাও কিন্তু আমাদের স্টকে আছে, সিওয়াই ফ্যাব্রিকে বানানো। যদি ভালো লাগে নিয়ে নেবেন, খুবই কমফোর্টেবল হবে, সামার ফ্রেন্ডলি হবে, পরে আরাম পাবেন ইনশাআল্লাহ। একদমই হিট একটা কালার আমাদের, যদি এটা ভালো লাগে আপুরা এটাও নিতে পারছেন। মফ কালারটা অলওয়েজ আমাদের হিট একটা কালার, এখন অনলি পেয়ে যাচ্ছেন 1250 টাকায়। এটা নিতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের কালার, এটা আমাদের কাছে চারটা সাইজ আছে, তিনটা আউটলেট এবং অনলাইন সব জায়গাতে এখন 1250 টাকা নিতে পারবেন। দেরি করে অর্ডার করেন, দেখবেন যে আপনি সাইজ পাচ্ছেন না, তখন কিন্তু খুব মন খারাপ হয়ে যাবে। সো দেরি করা যাবে না, ফার্স্ট অর্ডার করতে হবে। সাইজ নিয়ে আমি গ্যারান্টি দিতে পারছি না। স্টক ক্লিয়ারেন্স সেলটা কিন্তু তিনটা আউটলেট এবং অনলাইনে আপনি পেয়ে যাচ্ছেন। এইরকম ধামাকাদার অফার কিন্তু সবসময় আসবে না। সো দেরি না করে তাড়াতাড়ি পেজে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের আউটলেট গুলো ভিজিট করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।